হ্যালো, First Sun News খবরে স্বাগতম। আমি অর্ঘ্যমিত্র। আমি বছরের পর বছর ধরে 10 থেকে আসছে 5 সম্পর্কে একটি ভবিষ্যদ্বাণী করতে চাই। আপনি জলের সমস্যা নিয়ে একটি ছোট আকারের যুদ্ধ দেখতে পারেন, অথবা আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সত্যিকারের যুদ্ধ। ভারত ও পাকিস্তানের মধ্যে বড় ধরনের যুদ্ধের সম্ভাবনা খুবই ক্ষীণ। দুই দেশেরই পরমাণু অস্ত্র রয়েছে। বরাবরই বাইরের শক্তি এ ধরনের সংঘাত বন্ধ করবে। কিন্তু আফগানিস্তান ও পাকিস্তানের বিষয়টি পরিষ্কার। দুই দেশেই পানির ঘাটতি রয়েছে। আফগানিস্তানের নীতিও এখন পরিষ্কার। সিদ্ধান্ত হয়েছে, পাকিস্তানকে পানি দেয় এমন নদীতে বাঁধ নির্মাণ করবে আফগান সরকার। এই পানি আফগানিস্তানের জনগণের জন্য ব্যবহার করা হবে। তালেবানের সেনাপ্রধান জেনারেল মুবিনের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। এতে তিনি বলেন, এই পানি আমাদের কাছে রক্তের মতো। আমরা আমাদের পানি বের হতে দিতে পারি না। আমাদের বিদ্যুতের চাহিদা মেটাতে এবং আমাদের কৃষিকে শক্তিশালী করার জন্য এটি প্রয়োজন। আপনি হয়তো পাকিস্তানে বিলাওয়াল ভুট্টোকে বলতে দেখেছেন, ভারত যদি সিন্ধুর জল বন্ধ করে দেয়, তাহলে ভারতীয়দের রক্ত ঝরবে ইত্যাদি। আসুন আকর্ষণীয় কিছু সম্পর্কে চিন্তা করা যাক। পাকিস্তানের দাবি, তারা ভারতের বিরুদ্ধে মামলায় জয়ী হয়েছে, কারণ ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করেছিল। এই চুক্তি পুনর্বহাল হয়নি, যেমনটা পাকিস্তান বিশ্বাস করে। আসিম মুনির নিজেকে পাকিস্তানে ফিল্ড মার্শাল ঘোষণা করেছেন। এটি একটি বড় বিষয়, শুধু চীনের বিবৃতি নয়। সিন্ধু জল চুক্তি স্থগিত করা হয়েছে, যা পাকিস্তানের জল সরবরাহকে প্রভাবিত করেছে। পাকিস্তানকে পানি সরবরাহ বন্ধ করে দেবে ভারত। আফগানিস্তানের তালেবান সরকারও পাকিস্তানে পানি প্রবাহ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। আফগানিস্তানের কোনো অঞ্চলের তালেবান সেনাবাহিনী এই সিদ্ধান্ত নিয়েছে। নদীটির উৎপত্তি আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্ত থেকে। এটি আফগানিস্তান এবং তারপরে পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি কাবুল নদীর সাথে মিশেছে, যা পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত সিন্ধু নদে বাঁধ নির্মাণ করছে। আফগানিস্তান কুনার নদীতে বাঁধ নির্মাণ করছে। এটা পাকিস্তানের জন্য বিপর্যয়কর হবে। পাকিস্তানকে যুদ্ধে যেতে হতে পারে। এই যুদ্ধ ভারতের বিরুদ্ধে হবে না। সরকার তার জনগণের কল্যাণে বদ্ধপরিকর। আফগানিস্তানের বাঁধ নির্মাণের পরিকল্পনা উদ্বেগজনক। ভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। সরকারি স্তরে তালিবানের সঙ্গে যোগাযোগ শুরু করেছে নয়াদিল্লি। আমাদের বিদেশমন্ত্রী এ নিয়ে টুইট করেছেন। তালেবান কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত বৈঠক হয়েছে। এটা এই অঞ্চলের প্রতি ভারতের দায়বদ্ধতার প্রতিফলন। আফগানিস্তানে পরিকাঠামোগত কাজ ফের শুরু করতে পারে ভারত। তালিবানরা ক্ষমতায় আসার আগেই সালমা বাঁধের কাজ শেষ করেছিল ভারত। নাম ভারত আফগানিস্তান মৈত্রী বাঁধ।
আমি আপনাকে স্যাটেলাইট ভিউ থেকে বাঁধটি দেখাব। অত্যাশ্চর্য লাগছে। এখানে আপনি ভারত, পাকিস্তান ও আফগানিস্তান সহ এশিয়ার মানচিত্র দেখতে পাবেন। আফগানিস্তানে সবুজ নদী দেখানো হয়েছে। এই সেই নদী। বাঁধটি দেখতে সুন্দর, তার পেছনে পানি। সেখানেই জল ছাড়া হয়। বাঁধের গায়ে লেখা রয়েছে আফগান ভারত মৈত্রী বাঁধ। আপনারা ভারত ও আফগানিস্তানের পতাকা দেখতে পাচ্ছেন। তালিবানরা এখনও আফগানিস্তানের পুরনো পতাকা সরায়নি। এটি ভারতের একটি প্রতীকী অঙ্গভঙ্গি। এটি এই অঞ্চলের প্রতি ভারতের দায়বদ্ধতার প্রতিফলন। ভবিষ্যতে এ ধরনের বাঁধ আরও বাড়বে। এই বাঁধটি আফগানিস্তানের সবুজ নদীর উপর অবস্থিত। এতে পাকিস্তানে কোনো প্রভাব পড়বে না। হরি নদী পাকিস্তান থেকে অনেক দূরে। তবে ভারত শাহতুত বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে, যা একটি সমস্যা হতে পারে। বাঁধ নির্মাণকে পাকিস্তানের যুদ্ধাপরাধ হিসেবে দেখা যেতে পারে। 2021 সালে ভারত সাহায্য করতে পারে বলে রিপোর্টে বলা হয়েছিল। তবে তারা কি ধরনের সহায়তা দেবে তা স্পষ্ট নয়। ভারত এই প্রকল্পে অর্থায়ন করতে পারে এবং আফগানিস্তান ইঞ্জিনিয়ার সরবরাহ করবে। ভারত থেকে শ্রমিকরা বাঁধ নির্মাণে সহায়তা করবে। ব্যয় ধরা হয়েছে প্রায় 36 মিলিয়ন ডলার। আফগানিস্তান ইতিমধ্যেই এই চুক্তিতে সম্মতি দিয়েছে। এই প্রকল্প 20 লক্ষ আফগানকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করবে। এটি আফগানিস্তানের জন্য একটি বড় পদক্ষেপ এবং আন্তর্জাতিক মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করেছে। অনেকেই মনে করছেন পাকিস্তানের বিরুদ্ধে এটাই ভারতের পরবর্তী পদক্ষেপ। পাকিস্তানের বিশেষজ্ঞ ও কর্মকর্তারা এ বিষয়ে মুখ খুলেছেন। তারা বলছেন, বাঁধ নির্মাণ যুদ্ধে রূপ নিতে পারে। বাঁধ নির্মিত হলে আফগানিস্তান থেকে পানি প্রবাহ কমে যেতে পারে পাকিস্তানের। এর ফলে মারাত্মক পরিণতি হতে পারে। পাকিস্তানি কর্মকর্তারা ক্রমবর্ধমান উত্তেজনা এবং সম্ভাব্য সংঘাতের বিষয়ে সতর্ক করেছেন। কুনার নদীতে বাঁধ নির্মাণ করা হলে যুদ্ধের হুমকি দিয়েছে তারা। আফগানিস্তান সম্ভবত আত্মরক্ষা করবে। আফগানিস্তানের ক্ষুদ্র জনগোষ্ঠী ও সামরিক বাহিনী দেশটিকে অরক্ষিত করে তুলেছে। আফগানিস্তানের পানি ব্যবহারের অধিকার রয়েছে। জলের অভাব সেখানে একটি বড় সমস্যা। সম্প্রতি সেই ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরেছে তালিবান। আফগানিস্তানে কৃষিকাজের জন্য আবাদযোগ্য জমি সীমিত। ভারত, আমেরিকা, রাশিয়া ও চীনের রয়েছে আরও বেশি। পাকিস্তানের অবস্থান 1/6তম। আফগানিস্তানের অবস্থান 3/6তম। পানির অভাবে আফগানিস্তানে কৃষিকাজ করা চ্যালেঞ্জিং। মাত্র 50% জমি চাষের কাজে ব্যবহার করা হয়, বাকিগুলো অচাষী। আফগানিস্তানের উন্নয়নের জন্য বাঁধ নির্মাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের পানি বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করতে হবে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে কোনো পানি চুক্তি নেই। আফগানিস্তান সিন্ধু জল চুক্তি সম্পর্কে চিন্তা না করেই বাঁধ নির্মাণ করতে পারে। ভারত আফগানিস্তানেও বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে। এটি হবে একটি উল্লেখযোগ্য উন্নয়ন।
এই বিষয়ে দয়া করে ঘনিষ্ঠভাবে নজর রাখুন, কারণ শীঘ্রই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উন্নয়ন ঘটতে পারে এবং অতিরিক্ত খবরও স্পষ্ট হতে পারে। আমি আপনাকে নিশ্চিত এবং বর্তমান ভিডিও সরবরাহ করতে থাকব। আমার লক্ষ্য সর্বদা এটি নিশ্চিত করা যে, যদি কোনো ভিডিওতে সামান্য বিলম্ব হয়, তবুও এতে সঠিক, যাচাইকৃত উৎস অন্তর্ভুক্ত থাকবে, যা আমাকে প্রকৃত ঘটনাগুলি স্পষ্টভাবে ব্যাখ্যা করতে সক্ষম করবে। আমি দাবি করি না যে আমি অন্যান্যদের মতো প্রচলিত উৎসের উপর নির্ভর করি। আমি আমার ভিডিওগুলির বিষয়বস্তু সমর্থনে সৃজনশীলতা এবং পরিপূর্ণতাকে অগ্রাধিকার দিই। যদি আপনি আমার ভিডিওটি সহায়ক মনে করেন, তবে এটি পছন্দ করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনার সৎ মতামত বিনা দ্বিধায় কমেন্টস করুন।